আমি bappa, khushir Bhandar Bappa, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব।
নমস্কার, আমি ujjal Rakshit। আমাকে আপনারা সকলেই চিনেন, আমার ভিডিও দেখেন আপনারা। তো আজকে আমি সাথে পেয়েছি দুই দাদাকে, বাপ্পাদার ভিডিও আমি অনেক দিন থেকে দেখি। বাপ্পাদাকে কি বলবো, মানে গরিবের দেবতা যাকে বলে বাপ্পাদা। আর ফারমানদাকে পেয়েছি, ফারমানদার ভিডিও আমি দেখি, ফারমানদার ভিডিও খুব ভালো লাগে আমার। আজকে বিষ্ণুপুরে এসে দিল দাদার ওই রক্তদান শিবিরে এসে দাদার সাথে দেখা হয়েছে।
তো যাই হোক, আমি উজ্জ্বলদার ভিডিও দেখতাম, ও একজন ডেলিভারি বয়। তারপরে সে ডেলিভারি কাজটাতে ওর মানে খুব আর্নিংটা কম হতো, মানে ওখানে অনেক ডেলিভারি করতে হয়, অনেক মানুষকে দিতে হয়, অনেক মানুষের কাছে যেতে হয়, তো ওখানে আর্নিং খুব কম হতো। তখন ওই কাজটা ছেড়ে দিয়ে এখন সে মাছের ব্যবসা করে। তো যাই হোক, এটা পাশাপাশি আর কি মাছের ব্যবসা করে টুকটাক সংসার চলে। তারপরে উজ্জ্বলের একটা ইচ্ছা যে মানুষের জন্য কিছু করবে, মানুষের পাশে দাঁড়াবে।
মানুষের পাশে দাঁড়াবে,
মানে আমাদের ভিডিও দেখে উৎসাহিত হয়েছে, আরো দিলদার ভিডিও দেখে উৎসাহিত হয়েছে। ওরও ইচ্ছা যে মানুষের জন্য কাজ করবে, কিন্তু তার করেওছে, অনেক জায়গায় মানে
আর শুধু করবে না, করেছেও। হ্যাঁ,
খুশি লাগে গরিব মানুষের পাশে দাঁড়ালে।
হেল্প করেছে। এবং ওর একটা ইচ্ছা যে মানুষের জন্য কাজ করবে, এবং সেটা কাজ করতে গেলে অনেক অর্থের প্রয়োজন। এবং এর চ্যানেলটা যাই হোক এখন অবধি মনিটাইজেশন হয়নি, কারণ খুব মানুষ কম দেখছে। তো আমি চাইবো আপনারা বেশি বেশি করে যেন উজ্জ্বলদার ভিডিও দেখবেন, যেন মানুষের পাশে দাঁড়াতে পারে, মানুষের জন্য কিছু করতে পারে। খুব যেহেতু ইচ্ছা, এবং টাকা পয়সা থাকলেই যে মানুষের পাশে দাঁড়ানো যাবে তা কিন্তু না, টাকা পয়সা না থাকলেও মানুষের পাশে দাঁড়ানো যায়।
সেটা না, মানসিকতা থাকতে হবে।
মেন হলো মানসিকতাটা এবং নিজের <clears throat> মানে কি বলবো সাহসটা।
একটা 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 কথা আমি যেটা যেটা বলি, মানে মাছ বিক্রি করে একটা মানুষের পাশে দাঁড়ানো, সেটা একদম খুবই বিশাল ব্যাপার। যে মানুষ মানে নিজের মতো, মানে নিজের ইচ্ছা মতো বাঁচতে পারছে না, সে কিন্তু মাছ বিক্রি করে একটা কাজ ছেড়ে দিয়েছে, মাছ বিক্রি করে সে মানুষের পাশে পাশে দাঁড়াচ্ছে।
হ্যাঁ,
মানে তার ইচ্ছা যে তার কাছে যদি 5 টাকা থাকুক তো 2 টাকা সে তার মধ্যে দান করবে, সেটাই তো।
একদম একদম
তো আমি যেটা বুঝতে পেরেছি যে এটা তার চ্যানেল এখনো মনিটাইজ হয়নি, মানে তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো যাতে ফেসবুক পেজটা মনিটাইজ হয়ে গেছে, কিন্তু ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়নি। তো আমি চাইবো একটা জিনিস, যে যে ভালো মানুষ আছে তাদের অবশ্যই সাপোর্ট করা উচিত।
একদম একদম। তো আমি bappa, khushir Bhandar Bappa, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব।
তো আমি
আমি ভবিষ্যতে বাপ্পাদার মতো হতে চাই, আপনারা যদি একটু সাপোর্ট করেন আমাকে, আমার YouTube channel Ujjal Rakshit vlog,
একদম একদম, হ্যাঁ
তো ভাবতে পারছো মানসিকতা কেমন।
আমার খুব ভালো লাগে মানুষের পাশে দাঁড়াতে। বাপ্পাদাকে দেখে আমার খুব ভালো লাগে।
একদম
আমিও দু চারটে পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়েছি, ভিডিও বানিয়েছি, খুব ভালো লাগে, মন থেকে খুব খুশি পাই আমি।
একদম একদম। এটাই তো আমাদের,
রাত্রে খুব সুন্দর ঘুম আসে।
এটাই তো একদম আমাদের কর্তব্য। এবং আমি উজ্জ্বলদার একটা ভিডিও দেখেছিলাম, একজন কিডনি পেশেন্টকে অনেক টাকাও কালেক্টও করে দিয়েছিল।
আপনারা একটু সাপোর্ট করবেন। হ্যাঁ, সৌরভ মন্ডল। আর রিসেন্টলি একটা হাটক গ্রামে হয়েছিল অ্যাক্সিডেন্ট আমাদের ভাইদের,
এবার
আচ্ছা আচ্ছা, মানে এর মানসিকতা,
এবার
12 জনের, ওটাও
এর নিজের কাছে মানে টাকা পয়সা নিজের কাছে নেই বলে তারপর সে ফেসবুক থেকে ভিডিও করে কালেক্ট করে 3-4 লাখ টাকার মতো সে ফ্যামিলিটার পাশে গিয়ে সে দাঁড়িয়েছে। সে চাইলে তো করতে পারে, আমার তো নেই আমি কি করে দেবো, কিন্তু সে আর একটা বুদ্ধি খাটিয়ে যে ফেসবুকে যদি আমি মানুষের কাছে বলি, আমার মানুষ ভিডিও দেখে, মানুষ আমাকে হেল্প করবে, সে ujjwal Rakshit 3-4 লাখ টাকার মতো কালেকশন করে দিয়েছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এর ভিডিও বেশি বেশি করে দেখবেন, যেন পেজটা মনিটাইজেশন করতে পারে, সেখান থেকে যেন কিছু।
আর আমি চাইবো বিশেষ করে যে এই ভিডিওটা যে আমরা শুট করছি, এই ভিডিও থেকেই যে মনিটাইজেশন অন হয়ে যাক, ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাক, মানে ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে, সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, শুধু ওয়াচ টাইম বাকি আছে।
ওয়াচ টাইম বাকি আছে, 1500 ঘন্টা হয়েছে। হ্যাঁ,
আর তোমরা এই ভিডিওতে এতটা সাপোর্ট দেখাও, এতটা লাইক করো, কমেন্ট করো ভিডিওতে, মানে যে কেউ দেখছো অবশ্যই একটা করে কমেন্ট করো যাতে ভাইরাল হতে বাধ্য, আর এই ভিডিও থেকে মনিটাইজেশন অন হয়ে যাক, ঠিক তো?
একদম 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 একদম। আর আমাদের বিশ্বাস, আমার বিশ্বাস যে এই ভিডিও থেকে ওর মনিটাইজেশন অন হয়ে যাবে, তারপরে এরপর থেকে বেশি বেশি মানুষের পাশে কেন যেন ভালো করে সে দাঁড়াতে পারে, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে।
তো হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে
হাসি খুশি থাকবেন।
আর যারা যারা নতুন আছো দাদা অবশ্যই সাপোর্ট করো, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করো।
মানুষের পাশে দাঁড়াবেন, এটাই আর কি।
তো ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আর আমাকেও হাসি খুশি রাখবেন। এই ভিডিওটাতে যেন মনিটাইজ হয়ে যায়, আপনারা একটু সাপোর্ট করবেন।
একদম একদম।
ধন্যবাদ।